শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মোতাবেক বুধবার দিবাগত রাত্রিতে পারদাওনাপুর শোভাপুরে প্রত্যন্ত বাংলাদেশ ঘেঁষা গ্রাম এই মালদা, এখানে আমাদেরকে হাজির করেছেন এবং মাদ্রাসা কেন্দ্রিক মহফিলে আমাদেরকে জমা করেছেন। এর জন্য আমরা মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমার বক্তব্য কোনো একটা বিষয় আপনাদের সামনে ধরেছি এবং সেই বিষয়টার নাম হচ্ছে রমাজান। এই রমাজানকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। এবছর এই প্রথম রমজান সম্পর্কে কথা বলবো বলে নিয়ত করেছি, কারণ রমজান কাছিয়ে গেছে, রমজানের ব্যাপারে দুটি কথা না বললে নয়। সেই জন্যে আমি সেই রমজানকে কেন্দ্রিক কয়েকটি আয়াত, একটি সূরা এবং একটি হাদিসের টুকরো আপনাদের সামনে পেশ করেছি। সেগুলোকে সামনে রেখে কয়েক মিনিট কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট ছোট দু তিনটি কথা আপনাদেরকে বলবো। এক নম্বর, যারা দাঁড়িয়ে আছেন এরা কেন দাঁড়িয়ে আছেন? এই যে লম্বা হয়ে সিকিউরিটি ফোর্সের মতো, বিএসএফ এর মতো দাঁড়িয়ে আছেন তো কেন? আমি জিজ্ঞেস করছি, আপনারা বলেন যে আমরা এই কারণে দাঁড়িয়ে আছি, তাহলে আমারও মনটা খানিক খোশ হবে। ডান দিকে বাঁ দিকে সামনে কিছু লোক দাঁড়িয়ে আছেন, এটাকে উঠান, এটাকে উঠান, ওটা অনেক বুড়া, উঠান, সবাইকে উঠান। আবার ও শুয়েছে তো এই দিকেই পাটা করেছে, ও বেহায়াকে লজ্জা শরম হায়া তো নাই, কোন দিকে পা করে শুতে হয় এ জ্ঞানটাও নাই।
এক ঘুম হয়েই গেল। জি, এখন পেচ্ছাপ করবে নাকি আল্লাহ জানে। এখানে এসে একদম সামনে শুয়ে পড়েছে। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, একটু করে যদি সামনে জায়গা থাকে আগিয়ে যান। আর মা বোনেরা আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, তথ্য আধুনিক প্রজেক্টের মাধ্যম দিয়ে দেখানো হচ্ছে বিধায় আপনারা ধ্যান জ্ঞান মন সমস্ত কান মাইকের দিকে রাখেন। আল্লাহকে ভরসা করে বলছি, কিছু একটা পাওয়া যাবে ইনশাআল্লাহ। এখন আমি আমার বক্তব্যের দিকে আগাতে শুরু করেছি। এরা দাঁড়িয়ে কেন? এত হ্যালোজিন দেয়, এটা একটা আন্ধার, এদিকে লোক আছে দেখা যায় না। হ্যালোজিন এত বাজে জিনিস যা কাউকে দেখতে দেয় না। আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি সেটা রমজানকে সামনে রেখে। রমজান কেন আমরা রোজা রাখবো কেন? রোজা রেখে যে আমাদের একটা ফায়দা হতে হবে, লাভ হতে হবে। অথচ এই রোজার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে যারা রোজা রাখে, খাওয়া পান করা ছেড়ে দেয়, তারা আমার জন্যই ছাড়ে। এক আজীব ইবাদত। কালেমা শাহাদাত যদি পড়া যায়, একটা বিধর্মী হোক আর মুসলিম হোক আর নন মুসলিম হোক, ওকে যদি বলা হয় তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ধরেন একটা স্টেজে একটা লোককে কালেমা পড়ানো হলো, যদি নন মুসলিম হয় তো আপনারা জানবেন যে ও আজকে মুসলমান হলো। কিংবা আমাকে আমার শ্রদ্ধেয় ভাজন সভাপতি সাহেব কালেমা পড়াচ্ছেন, এমনি আমার কালেমাটাকে সহি শুদ্ধভাবে করে দিচ্ছেন, শাহাদাতে কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা যে জীবনে একবার পড়ে নেবে এটাই যথেষ্ট নয়। আপনি আমি যখন তখন কালেমায়ে শাহাদাতের সাক্ষী দিতে পারি। তো আপনারা এতগুলি লোক দেখছেন আর এই স্টেজের মধ্যে আমরা দুজন কালেমা পড়ছি, তো আপনাদের হৃদয়গম হবে যে এরা কালেমা শাহাদাতের সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হলেন এক এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রসুল। এটা একটা বোঝা গেল কালেমা পড়া।
এবার চলেন সলাত। সলাত আমরা বাংলায় বা উর্দু, হিন্দি, ফার্সিতে বলি নামাজ। মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। কথাগুলো খুব ধীর স্থিরভাবে শুনেন ভূমিকাটা। তো একটা লোককে জিজ্ঞেস করা হলো কোথায় যাচ্ছেন? বলে মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। ও যথারীতি উজু করলো, উজু করার পর মসজিদে ঢুকলো। মসজিদে ঢোকার পর তকবিরে তাহরিমা রফায় দান করে তাহরিমা বাঁধলো। তো এখন ওর তাহরিমা বাঁধা দেখে আমি ওই রাস্তা দিয়ে ওর সামনে দিয়ে হাঁটতে গেছি, আপনি হাতটা এমনি করলেন, সলাৎ পড়ছে, যেন না, সামনে হাঁটা যাবে না। ওর হাত বাঁধা দেখে মনে হচ্ছে যে একটা গোলাম অপমানিত লজ্জিত হয়ে তার মাবুদের সামনে দাঁড়িয়ে ভিক্ষা করছে। রুকুই যখন যাচ্ছে তো মনে হচ্ছে সত্যি মাথাকে নামও করলো, এতেও শান্তি পেল না, সাজদাই চলে গেল, তো আরো অবনত মস্তককে আল্লাহর পায়ে নিচে নামালো। সত্যি ইবাদতটা অতি সুন্দর, অতি চমৎকার। একজন গোলাম তার গোলামিত্বের বহির প্রকাশ, একজন গোলাম তার গোলামিত্বের বহির প্রকাশ। ভিতরে কালেমা পড়েছি, আমি আল্লাহর গোলাম হয়ে গেছি, তার বহির প্রকাশ আমি কাজের মাধ্যম দিয়ে আল্লাহকে করছি, মসজিদে গিয়ে সলাত আদায় করছি, এটা বোঝা গেল। তাহলে কালেমা বোঝা গেল, সলাত বোঝা গেল। এবার হজ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি ছেলে ছোট হতে পারে কিন্তু গলার পাওয়ার খুব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারা বিশ্বের মানুষকে বলছে, তোদের যদি ইস্তেতাআত থাকে, টাকা বলেনি, পয়সা বলেননি, মাল বলেননি, সোনা দানা নামলেননি, ইস্তাতাআত, ইস্তাতাআত মানে ক্ষমতা, ক্ষমতা যদি থাকে তো আমার ঘরে এসো। আমরা তর্জমা করি টাকা পয়সা, কিন্তু ক্ষমতা থাকলে আপনি হেঁটে যান, লিবারি করে যান, উড়ে যান, প্লেনে যান, সাইকেলে যান। এখন তো বর্ডার হয়ে গিয়েছে, তাই প্রতিবন্ধকতা, তাছাড়া তো ছাড়াই ছিল। এক জামানায় তো রসুলের জামানায় সারা বিশ্ব সেখানে গিয়ে উট, গরু, ওই উটের উপরে গাধার উপরে সওয়ার হয়ে গিয়ে হজ পালন করেছেন। তো যাই হোক, এবার আমরা হজ করতে যাব। তো হজের আগে প্রথম কাজ হচ্ছে সমস্ত সেলাই করা কাপড় পুরুষেরা খুলে দিয়ে একটা সাদা কাপড় পরবে, একটা গায়ে নেবে, এটা এহরাম বলে।
এহরাম দিয়ে শুরু হলো, আল্লাহর ঘরে দরজায় কাঁদছে, ঘুরছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা ওয়াগফির লানা। এই যে তওয়াফ করছে, কাঁদছে, তওয়াফ করছে, কাঁদছে, আপনি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে হ্যাঁ, লোকটা আল্লাহর ডাকে এসে আল্লাহর দরজার সামনে নিজেকে অতই সারেন্ডার করে গুনাহগার মনে করে সে কাকুতি মিনতি করছে। এটা প্রকাশ হলো। এবার থাকলো যাকাত। যাকাত কি? যাকাতের আবিধানিক অর্থ হলো পাক করনে ওয়ালি, পবিত্র করে যে, নিজে পবিত্র কি সে পবিত্র করে। যেমন এক কথায় বোঝাতে গেলে সাবান ময়লা ছাড়িয়ে দেয়। তো আমার যাকাত আমি বছরে পার্সেন্টেজ হিসেবে দিয়ে দিব, আমার মাল পাক হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। তো একটা লোক বছরে জাকাত দিচ্ছে, উটের জাকাত, গরুর জাকাত, ঘোড়ার জাকাত, আপনার কিনা ছাগলের জাকাত, দুম্বার জাকাত, তার মাল আছে সোনার রূপোর জাকাত, টাকার জাকাত, ধনমালের জাকাত সে দিচ্ছে। তো বোঝা গেল আল্লাহর হুকুম আদায় করছে। তাহলে আমি কালেমার কথা বললাম, আমি নামাজের কথা বললাম, আমি জাকাতের কথা বললাম, আমি হজের কথা বললাম, কিন্তু রোজাটা কিন্তু রোজাটা কিন্তু রোজাটা এটা কেমন? রোজার রূপ কি? সুবে সাদেক থেকে গরুবের শামস পর্যন্ত খেতে পাবে না। সাদা ভাষায় বলছি, ফজরের আজানের আগে খেয়ে লাও, পান করে লাও, পেট ভরে খাও, পানি খাও, খেজুর খাও, রুটি খাও, মাছ খাও, মাংস খাও, পেট ভরে খেয়ে নাও। সাদা করে বলছি, সুবে সাদেক কজন বুঝবে, এর জন্যে বলছি। ফজরের আজান পড়ে গেল, মুখটাতে তালা পড়ে গেল। এমন তালা পড়লো যে যতক্ষণ না সূর্য ডুববে পশ্চিমে, সূর্য ডুববে, মুয়াজ্জিন আজান দেবে, মাগরিবের আজান হবে, আবার তোমার মেশিন চালু হলো, খাও। তো এইটুকু টাইম তুমি খেতে পাবে না, পান করতে পাবে না, খেতে পাবে না, পান করতে পাবে না, লোক খেতেও পাবে না, পান করতে পাবে না। তা আল্লাহকে যদি হালকা করে বলি, আমরা সবাই ইশারায় বুঝে নেন, আল্লাহকে যদি হালকা করে বলি, আল্লাহ খেতে পান করতে নাই পেছি না, তো যেটা আমার হালাল বিবি ওইটাকে নিয়ে তো খানিক সময়টা কাটিলি দুপুরটা, বলছে খবরদার ওর গায়ে হাত দিবি না, সেটাও পাবি না, না যৌবন জগতে পাবি, না পেটে পাবি, না খেতে পাবি।
ই আবার কোন ইবাদত? মুখ বন্ধ, হুম বাস। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রেজুলেশন করে দিলাম, লিখিত করে দিলাম রমজানের রোজাকে। কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি ফরজ করে দিলাম রোজাকে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরেও আমি রোজাকে ফরজ করেছিলাম। বাস, আমাদের উপরে শুধু ফরজ নয়, আমাদের পূর্বপুরুষের উপরেও ছিল। তবে একটা কথা জেনে রাখবেন, তাদের রোজাগুলো ইনকমপ্লিট ছিল, কমপ্লিট ছিল না। বিশ্বনবীর জামানায় রোজার পুরো গঠনটা কমপ্লিট হলো। আপনারা সবাই একবার মুখ খুলেন আল্লাহর হস্তে। মেয়েরা জালসা শুনছে? সবাই বলেন না, মেয়েরা জালসা শুনছে? সুবহান আল্লাহ। আর আনিকুল নাই, ও আসছে না কেন? ওকে এত ভালোবাসছি তো ও আবার দূরে দূরে থাকছে। মানুষ যাকে ভালোবাসে তাকে কাছে পেতে চায়। ও খ্যাপা ভাবছে হয়তো যে আমার ঘাড়ে বসলো হয়তো চেয়ার ছেড়ে। জি কোথা আছো বাবু, এসো শোনা দরকার আছে একটা ছোট্ট মতো, তোমাকেই বলবো মনে করছি, আর তুমি কোথা লুকিয়ে বসে আছো। যান, ঘুম টুম হলো, পেচ্ছাপ পায়খানা করে নেন গা, শুয়ে পড়েন গা ঘরে। এখানে আবার চুলকাইছেন কেন? মাশাআল্লাহ, দাও রাস্তা ছেড়ে দাও। এটা কার বোতল? আচ্ছা, তো আমার খালি প্রশ্নটা বেশি দু মিনিট শোনেন, তারপর আমি একটার পর একটা পয়েন্ট দিয়ে কথা বলবো এবং উদাহরণ দিয়ে। এই আল্লাহ, এখন আল্লাহকে জিজ্ঞেস করছি আর কি, এই আল্লাহ আপনি যে আমাদেরকে বললেন তোমাদের ওপরে রোজাকে ফরজ করে দিয়েছি মাবুদ, মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, গোলাম হিসাবে এতটুকু আপনার কথা প্রত্যাখ্যান করলাম না। তবে রোজা কেমন? রুকু করার নাম রোজা না সাজদা করার নাম রোজা না দাঁড়িয়ে থাকার নাম রোজা? রোজার রূপটা আপনি বলে দেন, রোজার রূপটা কেমন, তার চেহারাটা কেমন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, গোলাম রে, সুবে সাদিক, অর্থাৎ ফজরের আগে খাওয়া পান করা তুমি করে নেবে, আর যতক্ষণ পর্যন্ত সূর্য না ডুববে ততক্ষণ পর্যন্ত খাওয়া পান করার কাছে তুমি যাবে না। বাস, এর নাম রোজা বলে। হ্যাঁ, কি লাভ হবে? রুকু নাই, সাজদা নাই, দোয়া নাই, তসবিহ নাই, তো এটা কেমন ইবাদত? এই পর্যন্ত রাখেন, একটু ধৈর্য ধরেন, আরেকটা অ্যাঙ্গেল নিয়ে আসি। রব্বুল আলামিন বলেন, বিশ্ববাসী রে, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করেছি হে ইমানদার। অতটাই ফরজ যেমন নামাজ ফরজ, অতটাই ফরজ যেমন হজ ফরজ, অতটাই ফরজ যেমন যাকাত ফরজ, অতটাই ফরজ যেমন ঈমান আনা ফরজ। এই পাঁচটার মধ্যে একটা ছেড়ে দিলে ওই লোকটা মুমিন মুসলমান হতে পারে না। অতএব বন্ধু, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিলাম যেমন তোমাদের পূর্বপুরুষের উপরে ফরজ ছিল। মাবুদ গো, নামাজ পড়লে মুসল্লি বলা হয়, নামাজ পড়লে তাকে মুসল্লি বলা হয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আয় আল্লাহ, হজ করলে তাকে হাজি বলছে, মানুষ তার কাছে হাজি টাইটেল চলে গেছে। কালেমা পড়লে মুসলমান বলা হয়, যাকাত দিলে দাতা বলা হচ্ছে, যাকাত দিতেছে। আমি রোজা রাখলে আমার লাভ কি হবে, আমি কোন জায়গায় গিয়ে পৌঁছাবো, এটা আপনি আমাকে বলে দেন। আল্লাহ বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজাকে এই জন্য বানালাম, তোমাদেরকে না খাওয়ার মতো ইবাদত দিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাবে। রোজা পৃথিবীতে এসেছে মানুষকে মুত্তাকি বানানোর জন্যে।